মুসলিম আইনের অধীনে অগ্রক্রয়ের মামলা করতে হলে রেজিস্ট্রেশনের তারিখ হতে অথবা কেবল দখল অর্পণ যোগে বিক্রয় হয়ে থাকলে সেই দখল অর্পণের তারিখ থেকে এক বছরের মধ্যেই মামলাটি দায়ের করতে হবে। মানে আপনি জমি দখলের কথা জানার তারিখ থেকে এক বছরের মধ্যে এই মোকদ্দমাটি করতে পারবেন। মোকদ্দমাটি বিচারাধীন থাকা অবস্থায় অগ্রক্রয়কারীর মৃত্যু হলে অর্থাৎ বাদীর মৃত্যু হলে তার বৈধ প্রতিনিধি কিন্তু উক্ত মোকদ্দমা চালাতে পারবেন। এখন জানার বিষয় যে ক্রেতাকে এই অগ্রক্রয়ের মামলা করতে হলে মুসলমান হতে হবে কিনা। উচ্চ আদালতের সিদ্ধান্ত মোতাবেক ক্রেতা এবং বিক্রেতা উভয়কেই মুসলমান হতে হবে। যেখানে বিক্রেতা একজন হিন্দু, সেখানে ক্রেতা মুসলমান হলেও কোনো মুসলমান অগ্রক্রয়ের দাবি করতে পারেন না। অতএব কোনো হিন্দুর নিকট কোনো মুসলমানের সম্পত্তি বিক্রয় হলে এতে কোনো মুসলমান অগ্রক্রয়ের অধিকার পেতে পারেন না। তবে মুসলিম আইন অনুযায়ী অগ্রক্রয়ের দাবি উত্থাপন করতে হলে আপনাকে কিন্তু কিছু আনুষ্ঠানিকতা এবং পদ্ধতি যথাযথ এবং উপযুক্ত সময় পালন করতে হবে। প্রথমে